এরা এমন গালি আমাকে দেয় যা পৃথিবীতে কোন মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে, সভ্য মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না। যদি কোনো কারণে কোনো মায়ের ঘরে তাদের যে মাই হোক, কোন মায়ের ঘরে যদি তাদের জন্ম হয়ে থাকে, তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারেন। মুক্তিযুদ্ধকে যারা ভুলিয়ে দিতে চায়, সে আলবদর রাজাকারের বাচ্চাদের নাম আমি ভুলাই দিব। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। সেই আল এরা হলো আলবদর রাজাকারের সন্তান, যারা মুক্তিযুদ্ধ মানে না।
আপনার ভিতরের জাঙ্গিয়ার ভিতরের যন্ত্র ছোট হয়ে গেছে যেই মুহূর্তে বুঝছেন যে জেকব মিল্টন আমাকে ইন্টারভিউ করবে। এটা শুধু ফজলুর রহমান সাহেব, যারাই শুনেন জেকব মিল্টন ইন্টারভিউ করবে, আপনাদের জাঙ্গিয়ার নিচের যন্ত্রটা ভিতরে ঢুকে যায়। আপনি একটা অযোগ্য বুড়া আপড়া একটা হুপড়ি, আপনি একটা গাবুর। ফজলুর রহমান সাহেব, আপনি কি আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছেন, আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা, ভারতীয় বেশ্যার বাচ্চা, আপনি এর কথা জবাব দিবেন? আমি যদি ফজলুর রহমান সাহেবকে বলি, আপনারা সবাই বাল পাক না, আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে, দূরদর্শিতা নিয়ে, তারপরে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে, দেশপ্রেম নিয়ে সামনে এসে আপনার চেয়ে বেশি ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈর্ষান্বিত হয়ে কিভাবে খোঁটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছ থেকে সম্মান পেতে চান? আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশপ্রেম দিয়ে, উদারতা দিয়ে, শিক্ষা দিয়ে, দূরদর্শিতা দিয়ে, ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে, নীতিবোধ দিয়ে আপনার মতো বেশি কন্ট্রিবিউট করছে, সেক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি? আপনি ওখানে বসে এমন একটা ভাব করেন যে আপনি বাংলাদেশের রাজনৈতিক সক্রেটিস নাকি অ্যারিস্টটল, যে আপনার চেয়ে ভালো কেউ জানে না। এসব আতলামি কোথায় পাইছেন আপনি? আপনি কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাত বা শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন? আপনি কি শুয়োরের বাচ্চা? Who are you?
মুক্তিযুদ্ধকে যারা ভুলিয়ে দিতে চায়, সে আলবদর রাজাকারের বাচ্চাদের নাম আমি ভুলাই দিব। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। সেই আল এরা হলো আলবদর রাজাকারের সন্তান, যারা মুক্তিযুদ্ধ মানে না। এরপরে আমার নামে কত গালি হইছে গত দুই তিন মাসে, বোধহয় কোটি খানেক গালি হবে। এবং সবাই জামাত শিবিরের ছেলেরা এই যে ইউটিউব বসে আছে, এরা এমন গালি আমাকে দেয় যা পৃথিবীতে কোন মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে, সভ্য মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না। যদি কোনো কারণে কোনো মায়ের ঘরে তাদের যে মাই হোক, কোন মায়ের ঘরে যদি তাদের জন্ম হয়ে থাকে, তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারেন। আমি কি কইছি? মুক্তিযুদ্ধ যারা মানে না তারা আলবদর রাজাকারের সন্তান। কারণ আলবদর রাজাকাররা যারা মুক্তিযুদ্ধ মানত না, তো নাইনটি নাইন পার্সেন্ট মরে গেছে গা। কাজে এরা শুনছে ওদের বাপের কাছে, ওদের তোর দাদারে গাছে তুলে মেরে ফেলছিল রাজাকার হওয়ার কারণে, ওদের ওই জেদটা আমাদের মুক্তিযুদ্ধের প্রতি রয়ে গেছে।
সেই আলবদর রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ মানতে চায় না। আমি গত দুই মাস যাবৎ ফাইট করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হইয়া। আমাকে আপনি আমেরিকা থেকে বলেন, আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে, আরেকজন লন্ডন থেকে বলে, সারা দুনিয়া থেকে বলে, হাজারে হাজারে মানুষ বলে ফজলু ভাই আপনার সিকিউরিটি নেন, আপনি আপনি আপনার সিকিউরিটি নেন, আপনাকে কিন্তু মাইরে ফেলবে। এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়, যে কারণে আমি পার্কে বিশ বছর যাবৎ হাঁটতাম, আমি কিন্তু গত তিন মাস যাবৎ পার্কে যাইতে পারি না, যাই না। আমার কথাগুলো খুব বুঝবার চেষ্টা করবেন। সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা, মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছি। কি সত্য কথা? সত্য কথা হলো আমি বলছি মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। মুক্তিযুদ্ধ হয়েছিল বলে বাংলা মুক্তিযুদ্ধের রক্তাক্ত পেট ছিঁড়ে বাংলাদেশের মতো সন্তানের জন্ম হয়েছে। কাজে যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না তারা সন্তানকেও স্বীকার করে, বাংলাদেশকেও স্বীকার করে না। মাকে যারা স্বীকৃতি দেয় না, স্বীকার করে না, তারা হলো কুলাঙ্গার। এখন আইসা দেখলাম যে এইসব কথা বলতে বলতে হুমকি দিতে দিতে যখন দেখলো যে না এক ফজলুর রহমান না, আরো ফজলুর রহমান দাঁড়াইছে, বিএনপির সমস্ত যারা সমস্ত মুক্তিযোদ্ধারা দাঁড়াইছে, এখন আমাদের নেতা তারেক রহমান মুক্তিযুদ্ধ বলা শুরু করছে। ফখরুল ইসলাম আলমগীর, রিজভী সাহেব থেকে ধরে, দুদু সাহেব থেকে ধরে সব ছাত্র দল এখন মুক্তিযুদ্ধ বলা শুরু করছে, রাজাকার আলবদরের ফেস করা শুরু করছে। তখন আইসা গলা টান দিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এক সময় কইছিল যে মুক্তিযুদ্ধ বলে কোনো নাই, কোনো কিছু নাই, ওই ছেলেটি মাস্টার মাইন্ড বললো না না না, একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা মানতে হবে। এখন সবাই বলে খেলার নাম বাবাজি, মুক্তিযুদ্ধ নাকি হয়েছিল, শুধু হয়েছিল না, মুক্তিযুদ্ধ যদি কেউ না মানে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো লিগেল রাইট নাই, কনস্টিটিউশনাল রাইট নাই। কারণ কনস্টিটিউশনটাও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। আমরা যখন এই শুরু করলাম, ডিফারেন্সটাও আস্তে আস্তে শুরু হইল। কেউ বললো এটাকে আফগানিস্তান বানায় ফেলবে, কেউ বললো এটাকে সিরিয়া বানায় ফেলবে, কেউ বললো শরিয়া আইন করে ফেলবে, শরিয়া আইন করে অন্য সবাই যারা মুক্তিযুদ্ধ করে তাদেরকে দেশ থেকে বিদায় করে দিব। কেউ বলল এই দেশে আগে সবকিছু ঠিকঠাক হবে এবং অত্যন্ত গোপনে মিটিকুলাসলি। এখন আমার মাথার মধ্যে ঢুকছে আমাদের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, এখনো রেসপেক্ট করি আমি বয়সের কারণে, উনি যে বলছিলেন এই ইংরেজিটা তখন আমার মাথার মধ্যে ঢুকে নাই, এখন ঢুকছে।
যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের নামে ওই যে কালো শক্তি, একাত্তরের কালো শক্তির সমস্ত ইনস্টিটিউশন গুলা দখল করার সুযোগ দিছে। সচিবালয় তাদের দখলে, বিশ্ববিদ্যালয়গুলো তাদের দখলে, সমস্ত বড় বড় ইনস্টিটিউশন গুলো তাদের দখলে নিয়ে এখন বলতেছে আমরা হইলাম মহারাজা, ইলেকশন আমাদের যখন ইচ্ছা তখন করবো, আচ্ছা আগে স্থানীয় নির্বাচন হোক। এই কারণে আমাদের মধ্যে ডিফারেন্স হয়েছে, আমাদের মধ্যে ডিফারেন্স হয়েছে এই কারণে ছেলেরা যে পথে বসছে, সিংহাসনে বসছে, ময়ূর সিংহাসনে, গতিটা বড় তুল তুলে লাগে। আমাদের গ্রামে একটা কথা আছে, সিলুক দেয়। সিলেটে এবং কিশোরগঞ্জে বিয়াতে গেলে কয় দুলাভাইরে শালিরা সিলুক দেয়, ঘর আছে দোয়ার নাই, মানুষ আছে রাও নাই। রাও বুঝেন তো? ঘর আছে দোয়ার নাই, মানুষ আছে রাও নাই। দুলাভাইটার সিলুকটার অর্থ কি? দুলাভাই বলতে পারে না। এইসব ছেলে পেলেরা যারা একসময় শিবির করত, সেই সব ছেলে পেলেরা ঢুকলো বঙ্গবন্ধুর নামে বক্তৃতা করলো প্রত্যেকদিন কান্দে কান্দে।
জি।
এরা কেমোফ্লেজ করলো নিজেকে, লুকাইলো নিজেকে, গোপন করলো নিজেকে ছাত্রলীগের মধ্যে, ছাত্র দলের মধ্যে, সমস্ত দলের মধ্যে তারা লুকাইলো, যার ওই দলের স্লোগান দিল। কিন্তু যখন সময় আসলো সব রসুনের এক এক স্থান, তারা বলতে শুরু করলো না না না, আমরা তো সব হইলাম শিবিরের ভ্যানগার্ডে আমরা আন্দোলন করছি, আমি তো হিজবুত তাহরির, আমি তো আল কায়দা, আমি তো আরো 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 আরো। তা শুনলে পরে শরীর কাটা দিয়ে উঠে, হায় রে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, আমরা নাকি এখানে আল কায়দা হিজবুত তাহরির করার জন্য আমরা নাকি দেশ সৃষ্টি। তারপরেও আমি ফজলুর রহমান আল্লাহ উপরে কোনো গৌরব করি না, আমার মতো একজন নিরীহ লোক, আমি বললাম ঠিক আছে, আপনাদের সব মানি, আপনারা শরিয়া আইন করবেন করেন, আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের নাম বদলায় ফেলবেন ফেলেন, একাত্তরে মুক্তিযুদ্ধ ছিল না করেন, সাতচল্লিশ চব্বিশকে মুক্তিযুদ্ধ ঘোষণা দেন, কিন্তু এইভাবে তো হবে না। যদি এটা ঘোষণা প্রতিষ্ঠিত করতে হয়, let us go to the people of the country, মানুষের কাছে যাই, মানুষকে জিজ্ঞাসা করেন, আঠারো কোটি মানুষ হলো বাংলাদেশের মালিক, আপনি শরিয়া আইন করতে চান, আপনি ইসলামী দল করেন, ঠিক আছে যান। মানুষ যদি জামাতে ইসলামকে ভোট দেয় দুই তৃতীয়াংশ, তারা কনস্টিটিউশন পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ লেখুক। অন্য দলকে যদি দেয় কমিউনিস্টদেরকে, তারা লেখুক।
যে দেশ কমিউনিস্ট দেশ, যে কিউবার মতো হয়ে গেছে। আবার কাউকে কিন্তু ভোট দেয় গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ তো আছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, কিন্তু পাবলিকের ভোটের মাধ্যমে আসতে হবে, পাবলিকের রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আসতে হবে পার্লামেন্টে। যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়ে সংবিধান পরিবর্তন করবে। খালি বাক বাকুম করলে চলবে না। আমি একা একটা নেতা হয়ে গেছে, ছয় হাজার ভোট পাইছে,
হুম
সর্বশেষ নাকি একটা লোকে তেরো হাজার ভোট পাইছে। সে এখন বলে যে আমি তো তুরস্কের খলিফা, উসমানী আমলের খলিফা, বাংলাদেশের নাকি উনি খলিফা। এবং আগামী ইলেকশনেও দশ পার্সেন্ট ভোট পাইতে যে দলটির খুব কঠিন হবে, সেই দলটি এখন সারা দেশের সবাইকে দুই সাপের এক বিষ নৌকার ধানের শীষ বইলা, বিএনপি হলো চোর, বিএনপি হলো চান্দাবাজ, ধান্দাবাজ, এরাও দেশ চালাইতে পারবে না, এক দল খাইয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য ইলেকশন চায়, এইসব কইয়া মাঠে মাঠে ওয়াজ মাহফিল সৃষ্টি করিয়া ওয়াজের নামে রাজনৈতিক বক্তৃতা করিয়া এই দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে পর্যায়ে গেলে পরে মানুষ মনে করবে এই দেশে বুঝি ধর্মের নামে ব্যবসা করার রাজনীতি ছাড়া আর কিছু নাই। এখন একটু দাঁড়াইছি আমরা, বলছি না না রে আছি কিন্তু রে, মানুষ কিন্তু এদেশে আছে। মুক্তিযুদ্ধের মানুষের সংখ্যা হলো দেশে নব্বই পার্সেন্ট। একটা লোক নামাজ রোজা তেমন করে না, একজন মুসলমান। কলকাতাতে ছয়চল্লিশ সনের রায়ট হইল, সেই রায়টে ওই যে মুসলমান যে গাঞ্জা খাইতো, পয়সা পয়সা মদ খাইতো, তারা যখন শুনলো যে কলকাতাতে বড় মসজিদ ভাঙিয়ে ফেলবো, না কোথা মসজিদ, মোল্লারা সব পলায় গেল গা। কিন্তু গাঞ্জা খাইতো, মদ খাইতো, গুন্ডামি করতো, ওরা দৌড়ায় গেল রামদাউলে, আয় দেখি আমার মসজিদকে ভাঙবে। ঠিক তেমনই যারা মনে করছিল যে মুক্তিযুদ্ধ কইলেই বুদ্ধি বাইশে যাবো গা, মুক্তিযুদ্ধ চলে যাবো গা, স্রোতে চলে যাবো, না, এই দেশে নব্বই পার্সেন্টের উপরের লোক মুক্তিযুদ্ধকে পছন্দ করে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে। মুক্তিযুদ্ধের তার বাপের নামকে যে মুক্তিযোদ্ধার সন্তান, তার বাবা রিক্সাওয়ালা হইলেও সেই মুক্তিযোদ্ধা বলে আমারে চেনেন না, আমি রিক্সা ভাই, কিন্তু আমি কিন্তু মুক্তিযোদ্ধা। এই গৌরব এখনো বাংলাদেশে আছে। কিন্তু রাজাকারের কমান্ডার যে ছিল তার পাঁচ হাজার কোটি টাকা হয়েছে, কিন্তু কোথাও দাঁড়ায় বলতে পারে না আমারে চেনেন না, আমি কিন্তু রাজাকারের কমান্ডার ছিলাম, এই কথাটা কিন্তু বলতে পারে না। কাজে এটা মুক্তিযুদ্ধের দেশ, আমরা সেই পথে চলছি। দল বিএনপি এখন, আমি খুব আশাবাদী, বিএনপি একবার যদি আঙ্গুল তুলে কয় মুক্তিযুদ্ধের বাইরে মুক্তিযুদ্ধের নামে কোনো কথা হবে না, মুক্তিযুদ্ধকে অপমান করে কোনো কথা হবে না, কই বাইশে যাইব, কই বাইশে যাইব? হ্যাঁ, আমি মনে করি এখনো তারা এইসব চক্রান্ত করছে। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি মাস, আমি কোনো গান শুনি নাই, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি আমার কানে আসে না। আমি আল্লাহর কসম কয়া বললাম, আল্লাহকে হাজির নাজির জানি না বললাম, হে আল্লাহ তোমাকে আমি হাজির নাজির জানি না বললাম, আজকে তেইশে ফেব্রুয়ারি এখন পর্যন্ত আমার একুশে ফেব্রুয়ারি চলে গেছে, কিন্তু আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটা কিন্তু আমি শুনি নাই। এইসব রাজাকারের বাচ্চারা একুশে ফেব্রুয়ারির মাঠটাকে বানাইছে একটা সাম্প্রদায়িক মাঠ, বাংলা একাডেমি থেকে বানাইছে একটা সাম্প্রদায়িক একটা বিল্ডিং, আর একুশে ফেব্রুয়ারি ফুল দেওয়াটাকে বানাইছে বেদা। না পাইরে গিয়ে মানুষকে দেখানোর জন্য রাষ্ট্রীয় একটু অনুষ্ঠান করছে, ইউনূস সাহেব একটু বক্তৃতা করছে একুশে ফেব্রুয়ারি খুব আমাদের একটা আমাদের জাতির মুক্তি সংগ্রামের প্রথম সোপান, কিন্তু উনি আমার কাছে মনে হয় মনে আর মুখে এক না, অথবা উনি যা বলে তা করতে পারে না বা বিশ্বাস করে না, এই কারণে, কারণ তার আশেপাশে যারা আছে তাকে তাকে বিশ্বাস করতে দেয় না এবং করতে দেয় না। এই কারণে আমি তাকে বলি বৈরাম খা। ইউনূস সাহেব হলেন বৈরাম খা, উনার কোনো ক্ষমতা নেই। আর যদি রিয়েল ক্ষমতা থেকে থাকে তাহলে ইউনূস সাহেবকে আমি বলি, ও ইউনূস সাহেব, আপনি বয়স চুরাশি বছর বলেন, আল্লাহর রহমত আপনাকে আমি মাথার তাজ মানি, কিন্তু আমার বয়স সাতাত্তর, আপনি নোবেল প্রাইজ পাইছেন, আপনাকে সেলিউট। আমিও কিন্তু মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, আপনি কিন্তু মুক্তিযুদ্ধ করেন না ইউনূস সাহেব, এটা এখন আমাকে বলতে হবে। আমি মুক্তি এই দেশটা সৃষ্টি করছি বলেই আপনি নোবেল প্রাইজ পাইছেন বাংলাদেশের ইউনূস সাহেব। আপনি কিন্তু পাকিস্তানের ইউনূস সাহেব করে আমরা বানাইছিলাম বলেই উনি নোবেল প্রাইজ পাইছে। এটা পাকিস্তান থাকলে উনি নোবেল প্রাইজ পাইতেন না, এটা আমার বিশ্বাস। কাজে ওনাকে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে আপনি একুশে ফেব্রুয়ারিতে কোনো কোন ধর্মনিরপেক্ষ সাম্প্রদায়িক বই বিক্রি করতে দেন নাই। এই বাংলাদেশে আপনি নাটক নোবেল সব বন্ধ করছেন। এই বাংলাদেশে আপনি মহিলা সমিতিতে যে নাটক হইতো, যেটা ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটকের সঙ্গে কন্টেস্ট করতো, সেটা বন্ধ করছেন। মহানগর নাট্য মঞ্চ বন্ধ করছেন। ফুটবল খেলা ওই দিন দেখলাম আপনি ওই যে মনে এবং মুখে আপনি এক না, আপনি ফুটবল, মহিলা ফুটবল, মেয়ে নারী ফুটবলদেরকে আপনি একুশে পদক দিচ্ছেন, অথচ নারী ফুটবল আপনি সব জায়গাতে বন্ধ করে দেওয়াচ্ছেন আপনার আমলে। আপনি দিচ্ছেন, এটা এখন আমি বলতে চাই না, যারা বন্ধ করতেছে তৌহিদি জনতার নামে, এরা কারা, কাদের সন্তান, এদেরকে আপনি বের না করলে বোঝা যাবে এদের পিছনে আপনার মদত আছে। সেইভাবে এই দেশটাকে এখন আফগানিস্তান বানাইতেছে। ক্লাস ফাইভ এর বেশি মেয়েরা পড়তে পারবে না। এখন হিজাব বন্টন করার একটা একটা সাংঘাতিক ধরনের উৎসাহী ভাব চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সুপ্রিম কোর্ট, বিভিন্ন জায়গাতে। রমনা পার্কে হাঁটতে গেলে কিছু লোক কানে কানে আইসা বলে মেয়েদেরকে কালকে আসলে বুরকা পরে আসবেন, হিজাব পরে আসবেন।
আমি আপনাকে প্রথম বলে রাখি, ভুল বুঝাবুঝি, যে মেয়েটি হিজাব পরে নিজে নিজে, বা তার বাপে হিজাব পরায়, বা তার স্বামী হিজাব পরা বা নিজে পরে, সেও আমার মা, সেও আমার বোন বা মেয়ে। যে মেয়েটি সেলোয়ার কামিজ পরে সেও আমার মা বা বোন, স্কুলে যায়। যে মেয়েটি শাড়ি পরে বিশ্ববিদ্যালয়ে যায় সেও আমার মা বা বোন। যে মেয়েটি সিনেমায় অভিনয় করে, নাটকে অভিনয় করে, শাড়ি পরে বা ব্লাউজ পরিয়া, অন্যান্য কাপড় পরিয়া, সবাই আমার মা বা বোন। কে হিজাব পরলো, কে পোশাক পরাটা যার যার ব্যক্তিগত অধিকারের প্রশ্নে পড়ে, পছন্দের প্রশ্নে পড়ে। কিন্তু বাংলাদেশে আজকে সেটাও চলছে। ওই আফগানিস্তানের ক্লাস ফাইভ এর বেশি মেয়েরা পড়তে পারবে না গোপনে, যেমন আইসা পড়ে পাকিস্তানে লেখাপড়া করার জন্য, আমাদের দেশ বোধহয় ওই দিকে যাচ্ছে। আমি এই যে ছেলেরা এখন নেতৃত্ব করতেছে, দল করতেছে, দল করুক, আমি তাদেরকে আগে অভিনন্দন জানাইলাম। কিন্তু যে ছেলেরা রাজ সিংহাসনে বসে থেকে দল করতে চায়, বলে যে দিন দল হবে আমি নেতা হবো, সেই দিন আমি পদত্যাগ করবো। লোভেরও তো একটা সীমা থাকা দরকার। এই দলটা যদি সরকার মদত দেয়, ইউনূস সাহেব উনি বিদেশে বিদেশে বলে বেড়াইছে ছাত্রদের একটা দল হবে, ছাত্রদের আবার রাজনৈতিক দল কি? ছাত্রদের আবার রাজনৈতিক, তিনি তো তিনটা জেনারেশন নষ্ট করে দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়কের নামে এবং দল করিয়া। এখন যে ছেলেটি ক্লাস নাইনে পড়ে, হেও স্বপ্ন দেখে আমি তো সমন্বয়ক হবো স্কুলের, আমারও কোটি খানেক টাকা হবে, আমি কলেজের সমন্বয়ক হবো, আমি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের চাকরি করবো, এটা চাকরি মনে করে। সারা দেশব্যাপী এটা এমন এক ক্যান্সারের মতো রূপ নিছে যে সারা দেশে এখন সবাই সমন্বয়ক হইতে চায়, টাকা রোজগার করতে চায়, লেখাপড়া সব বন্ধ। আর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে এখন যেটা চলতেছে, বিশেষ করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্র সমাজের নামে ওই যে শিবির নামধারী জামাতের যে দল, তারা গিয়ে সাধারণ ছাত্র সমাজের কেমোফ্লেজ করিয়া গোপনে গোপনে ওই ছাত্রলীগের ছাত্র দলের ভিতরে ঢুকিয়া বা এমনি রাজনীতি সাধারণ আর কাউকে ছাত্র রাজনীতি করতে দিবে না, ধ্বংস হয়ে যাচ্ছে দেশ। এই অবস্থায় দাঁড়াইয়া আপনি যে জিজ্ঞাসা করছিলেন আমরা কেমন আছি, আমরা এই দেশে এখন ভালো নাই, আমরা এখন চেষ্টা করতেছি। আমি গেছিলাম উনিশ তারিখে কিশোরগঞ্জ, লাখখানেক মানুষের জনসভা হয়েছে। কালকে গেছিলাম ময়মনসিংহ, হাজার হাজার মানুষের জনসভা হয়েছে। আগামীকাল যাব রাজশাহী, আশা করি তাই হবে। আমি সব জায়গাতে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান এবং বেগম খালেদার নির্দেশে, দলের নির্দেশে আমরা সবাই বলতেছি ইলেকশন দেও, ইলেকশন দাও, ইলেকশন দেও, এটা হবে জাতীয় সংসদ ইলেকশন। তাহলেই বাংলাদেশে যে ট্রেনটা এখন বিচ্যুত হয়েছে সেই ট্রেনটা সঠিক লাইনে উঠবে। দেশটা এখন এই অবস্থাতে আছে। এখন একটা এটার থেকে উত্তরণের একমাত্র পথ হলো একটা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। এইটাকে আবার চক্রান্তকারীরা, আমি বলবো চক্রান্তকারীরা বিভিন্ন ধরনের কথা বলতেছে, রং বেরঙের কথা। সেই রং বেরঙের স্থানীয় সরকার ইলেকশন হোক আগে, বিচার হোক আগে, সংস্কার হোক আগে, বাংলাদেশের নামটা বদল হোক আগে, এইসব কইয়া যাতে বিনা নির্বাচনে বিনা ভোটে অনির্বাচিত সরকার বছরের পর বছর অনির্দিষ্টকালের ক্ষমতায় থাকতে পারে, সেই লোভে এবং লাভে, সেই আকাঙ্ক্ষায় দেশটাকে আমি মনে করি তারা যে বলে, ওই যে ছেলেটা মাহফুজ আলম বলছিল গৃহযুদ্ধের দিকে যাবে, সিভিল ওয়ার, আমার কেন জানি মনে হয় আল্লাহ আমি এটা চাই না, সিভিল ওয়ার আমি চাই না, কিন্তু দেশটা যেন সেদিকেই যায়।